বিরিয়ানি পছন্দ করে না এমন লোক বাংলাদেশে খুঁজে পাওয়া খুবই মুশকিল। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের মজাদার একটা বিরিয়ানির রেসিপিতে। খুব লোভনীয় স্বাদের একটা বিরিয়ানি তৈরি করে দেখাবো, খেতে খুবই মজার ছিল। ঝটপট করে তাহলে আজকে তোমাদের সাথে একটা মজাদার বিরিয়ানির রেসিপি শেয়ার করে ফেলি। আশা করছি অন্য দিনের মতন আজকের রেসিপিও তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। চলো তাহলে শুরু করে ফেলি। প্রথমে একটা কড়াইয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতন পেঁয়াজ কুচি নিয়েছি। সামান্য একটু করে এটাকে ভেজে নিচ্ছি। সামান্য ব্রাউন কালার চলে আসলে এখন এখানে দিয়ে দেব প্রথমে দুই টেবিল চামচের মতন আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন রসুন বাটা। ভালোভাবে এখন এই পেঁয়াজের সাথে আমি আদা আর রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতন শুকনা মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রাঁধুনি বিরিয়ানি মশলা, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন একটু টমেটো সস দিয়ে নিচ্ছি, হাতের কাছে থাকলে দিয়ে নিতে পারো, খেতে কিন্তু ভালো একটা টেস্ট চলে আসে। এখন সবগুলো মশলাকে আমি একটু সময় নিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষাতে কষাতে যখন উপর থেকে তেল ছেড়ে দেবে তখন আমি দুই টেবিল চামচের মতন বাদাম বাটা দিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো বাদাম ব্যবহার করতে পারো, কাজু, কাঠবাদাম বা এমনি নর্মাল যেটা আমরা বাদাম খেয়ে থাকি সেটাও কিন্তু এখানে দিয়ে নিতে পারো। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি আগে থেকে ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম ব্রয়লারের মাংস, সেটা এখানে আমি এখন দিয়ে নিচ্ছি। ছোট করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এটার ভেতর খুব তাড়াতাড়ি এই মশলাগুলোর ফ্লেভার চলে যায়, খেতে খুবই মজা লাগে। এখন ভালোভাবে নেড়ে একটু এটাকেও আমি মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। কষানোর এক পর্যায়ে আমি এখন এখানে পানি, সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যেই দেখবে যে মাংসটা একবারে সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু ব্রয়লারের মাংস, এখানে রান্না হতে কিন্তু বেশি সময় নেবে না। এর ফাঁকে একটু ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে দিচ্ছি যেন নিচে থেকে দাগ লেগে না যায়। সামান্য নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। মাংস রান্নাটা হয়ে গেলে এখন আমি এটাকে উঠিয়ে একটা বাটিতে সাইড করে রেখে দেব। এবার পোলাও রান্না করে নেওয়ার পালা। সেজন্য প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব এবার, তারপরে দিয়ে দেব কিছু মশলা, যেমন সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি। এখন পেঁয়াজের সাথে আমরা এই মশলাগুলোকে সামান্য একটু করে ভেজে নেব লাল লাল করে। যেহেতু রাঁধুনি মশলার ভিতরেই সব ধরনের মশলা এখানে বেটে দেওয়া আছে, সেজন্য যদি কেউ না চাও তাহলে এখানে কিন্তু এই মশলাগুলো অ্যাড না করলেও হবে, তবে আমি এখানে দিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে পোলাওয়ের চাল ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, এখানে পানিটা ঝরে গেছে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে এই পোলাওয়ের চালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। লো হিটে এটাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে এটাকে আমি এখন সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। চুলার পাওয়ার অবশ্যই লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু এটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে আসবে, নিচ থেকে দাগ লেগে যাবে। সেজন্য সময় নিয়ে একটু লো হিটে চুলার হিট রেখে এই পোলাওয়ের চালটাকে ভেজে নিতে হবে। এখন আমি আগে থেকে পরিমাণ মতন পানি একটু গরম করে নিয়েছিলাম। গরম পানি দিলে কিন্তু পোলাওটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আমি যে পট দিয়ে চাউল মেপে নিয়েছিলাম তার ডবল পানি আমি আগে একটু গরম করে নিয়েছিলাম। এখন আমি এখানে সামান্য একটু পাউডার দুধ সেই গরম পানিতে মিশিয়ে এখানে দিয়ে নিচ্ছি। হাতের কাছে লিকুইড দুধটা থাকলেও কিন্তু সেটাও দিয়ে নিতে পারো, আমার কাছে ছিল না সেজন্য আমি এখানে পাউডার দুধটা দিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে উঠিয়ে রাখা মাংসগুলো এখানে দিয়ে নিচ্ছি। এখন পোলাওয়ের সাথে মাংসটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। আর শেষ ফিনিশিংয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন রাঁধুনি বিরিয়ানি মশলাটি। ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। তার ফাঁকে ফাঁকে কিন্তু একটু ঢাকনাটা উঠিয়ে এটাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন এটাতে নিচ থেকে দাগ না লেগে আসে। একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম হিটে বা লো হিটে আমরা এটাকে রান্না করে নেব আরও দশ মিনিট। এবার আবার ঢাকনা উঠিয়ে এটাকে সামান্য করে নেড়ে দিচ্ছি। নিচে দাগ লাগার কারণে এটা কিন্তু খেতে খুব খারাপ লাগবে, সেজন্য মাঝে মাঝে একটু উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে কিন্তু খুব সহজেই যে কেউ ঘরে খুব মজাদার স্বাদের একটা বিরিয়ানির টেস্ট নিতে পারো। এবার ঈদে কিন্তু আমি এভাবেই সুন্দর একটা মজাদার বিরিয়ানি রান্না করে ফেলেছিলাম।
সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তোমরাও খুব সহজে এভাবেই বাসায় বিরিয়ানি তৈরি করে ফেলতে পারো। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। এরকম নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিয়েছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।